কোটা কি তাহলে রা"জাকারের নাতি পুতিরা পাবে? প্রশ্ন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক শ্রোতা, কেন আসলে তিনি এই প্রশ্নটি করেছেন সম্পূর্ণ নিউজটি শুনলে হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। তাই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, পারলে শেয়ার করে দেবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজ শুরু করছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন এই কথাটি বললেন? মুক্তিযোদ্ধা কোটা নিয়ে এত ক্ষোভ কেন? এমন প্রশ্ন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মুক্তিযোদ্ধার নাতি পুতিরা যদি কোটা সুবিধা না পায় তাহলে কি রা"জাকারের নাতি পুতিরা এ সুবিধা নেবে? এই প্রশ্নটি করেছেন তিনি। রোববার 14 জুলাই বিকালে 4টায় গণভবনে 3 দিনের চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, নিজেদের জীবন বাজি রেখে যারা যুদ্ধ করেছিল তাদের জন্যই আজ আমরা স্বাধীন দেশে বসবাস করছি। আজকে গলা বাড়িয়ে কথা বলতে পারছি। স্বাধীন না হলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো। প্রধানমন্ত্রী বলেন, চীন সফর নিয়ে অনেক নানা কথা বলে বেড়াচ্ছেন, তারা শুধু আমাকে হেয় করতে এসব বলছেন। আমি এগুলোকে খুব গুরুত্ব দেই না। 1981 সালে দেশে ফেরার পর থেকে এ ধরনের নেগেটিভ কথা শুনে অভ্যস্ত হয়ে গেছি। প্রধানমন্ত্রী আরও বলেন, এতে আমার কিছু যায় আসে না। যখন ভারতে গেলাম তখন তারা বলে যে দেশ বেচে দিয়েছি, এগুলো বলেই যাচ্ছে। এটাই এক ধরনের মানসিক অসুস্থতা, তাদের প্রতি করুণা হয় আমার। অর্থাৎ প্রিয় দর্শক শ্রোতা, বিরোধী দলকে উদ্দেশ্য করেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথাগুলো বলেছেন। হ্যাঁ, আরও কি বলেছেন আপনাদেরকে একটু শোনাই। গত 8 জুলাই 4 দিনের সফরে চীনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে সফর সংক্ষিপ্ত করে 10 জুলাই রাতে দেশে ফিরে আসেন তিনি। বেজিংয়ে অবস্থানকালে প্রধানমন্ত্রী চীন প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন। তিনি গ্রেট হল অব the পিপলে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গেও দ্বিপক্ষিক বৈঠক করেন। দ্বিপক্ষিক বৈঠকের পর বাংলাদেশ ও চীন 21টি সহযোগিতার নথিতে সই এবং নবায়ন করে। এসবের বেশিরভাগই সমঝোতা স্মারক। প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে চীন সফরে গিয়েছিল, আর এটা নিয়ে বিরোধী দলের নেতাকর্মীরা বলতেছে যে তিনি কেন একদিন আগেই দেশে ফিরে আসলো, এবং অনেকে বলতেছে যে চীন থেকে দুঃসংবাদ নিয়ে এসেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূলত সেই কথার জবাবেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথাগুলো বলেছেন, যেটা আপনাদের সাথে আজকের এই নিউজের মাধ্যমে শেয়ার করলাম। প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো চীন সফরে এবং কোটার বিষয়টি নিয়ে তিনি কি বলেছেন। যদি এই কথাগুলো শোনার পরে আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত সুন্দর করে লিখে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যেই পেজ ফলো করেছেন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।